Nope. Nope. Nope.
আরে ভাই, এখানে বসে আছিস কেন? সর না, আমি যাবো, দেখছিস তো আমি কানা মানুষ। সরে যা, আমি যাই। আরে ভাই সর না ভাই, কেন বসে আছিস? দেখছিস না আমি কানা মানুষ, আমি যাবো। আরে ভাই, কথা বললে শুনছিস না কেন তুই? হ্যাঁ, তোদের কোনো লজ্জা শরম নেই? আমাকে একটু হেল্প করতে পারিস না? কানা মানুষ আমি, তুই দেখতে পাচ্ছিস না? আরে ভাই।
A few moments
ডানে চাপ, ডানে চাপ, ডানে চাপ। আগে আয়, আগে আয়। না না, বাই চাপ, বাই চাপ, বাই চাপ, বাই চাপ। এই ডানে, না না না, একটু ডানে, একটু ডানে, একটু ডানে, একটু ডানে। হ্যাঁ, সোজাই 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 সোজাই। এই দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, মারবো, মারবো, সামনে আছে, সামনে আছে। এই আগা আগা আগা, একটু আগা, একটু আগা, একটু আগা। হ্যাঁ, ডানে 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 চাপ, ডানে চাপ। একটুখানি বাঁদিকে বাঁদিকে বাঁদিকে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এই শালা কানা নাকি, দেখতে পাচ্ছিস না?
আমি কানা।
ও কানা বলে ছেড়ে দিলাম।
ক্ষমা করে দিও, কিছু মনে করো না।
No, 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 no.
কিছু মনে করবেন না, ক্ষমা করে দেন। আমি দেখতে পাই না, আমি কানা, ক্ষমা করে দেন, কিছু মনে করবেন না। কারেন্টের পিলার। আয় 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 আয়, এই কে আছিস রে? ছাগলে চলে গেল।
ও কাকু, এটা কুকুর।
কুকুর? আমি ছাগল নিয়ে আসলাম। আয় আয় আয়, আমি ছাগল নিয়ে আসলাম না, এটা ছাগল না কুকুর? কই তাই তো, এই কুকুর নিয়ে চলে এসছি রে বাড়ি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।